তোমাদের জন্য অনেক দিন পরে আসলে ক্যামেরার সামনে দাঁড়াইলাম। সেই আমি লাস্ট ভিডিও বানাইছিলাম হলো 18 তারিখে, আজকে হলো 24 তারিখ। এর ভিতরে 18, 19, 20, 21, 22, 23, 24 তারিখে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তোমরা সকলেই জানো সারা দেশে যেহেতু অনলাইনের বা ইন্টারনেট সংযোগ যেহেতু বিচ্ছিন্ন ছিল, এর জন্য আসলে ইউটিউবেও কোনো ধরনের অ্যাক্সেস পাওয়া যাচ্ছিল না, এর জন্য আমরা ভিডিও তৈরি করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আজকে যেহেতু ইন্টারনেট কানেকশন বা ব্রডব্যান্ডগুলোতে দেওয়া হয়েছে, সেই সুযোগে আমার মনে হলো যে তোমাদের জন্য একটা ভিডিও বানানো উচিত। যেহেতু তোমরা যারা HSC পরীক্ষার্থী তারা অনেক একটা টেনশনের ভিতরে আসো। দেশের যেহেতু কিছুদিন আগে ভয়াবহ একটা অবস্থা থেকে আস্তে আস্তে দেশটা স্বাভাবিক হওয়ার দিকে আসতেছে, তো তোমাদের পরীক্ষাও কিন্তু চলতেছিল, তার ভিতরে পরীক্ষা আবার স্থগিত করা হয়েছে। সো এই সামগ্রিক বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে তোমাদের পরীক্ষা কবে নাগাদ শুরু হবে বা এখন আসলে তোমাদের কিভাবে প্রস্তুতিটা শুরু করা উচিত। যদিও আসলে দেশের যে ভয়াবহ যে পরিস্থিতিটা হয়েছে এতে অনেকেরই মন খারাপ, পার্সোনালি আমি নিজেও অনেক আসলে আপসেট। তারপরও যেহেতু আসলে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে সব কিছু বিবেচনায় রেখে, সামনে যদি তোমাদের পরীক্ষা হয় তখন তোমাদের পরীক্ষায় বসতে হবে। তো সব কিছু মিলে আসলে তোমাদের পরীক্ষা কবে হতে পারে বা বর্তমানে পরিস্থিতি কি, এই সামগ্রিক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে যে নিউজটা নিয়ে আলোচনা করব সেই নিউজটা যদি দেখি, সেখানে কিন্তু সুস্পষ্টভাবে বলে দিচ্ছে যে তোমাদের যে 21 তারিখ থেকে 25 জুলাইয়ের যে পরীক্ষাগুলো ছিল HSC 24 ব্যাচের, সেই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। খবরটা একটু ভালো করে দেখি, তাহলে জিনিসটা আমাদের একবারে ক্লিয়ার হবে। এখানে কিন্তু খুব সুস্পষ্টভাবে বলা আছে যে তোমাদের প্রথমে তোমাদের 18 তারিখ যে পরীক্ষাটা ছিল সেই 18 তারিখের পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে। পাশাপাশি 18 তারিখের পরে তোমাদের 21 তারিখে যে পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাটাও স্থগিত হয়ে গেছে। 23 তারিখে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটাও স্থগিত হয়ে গেছে। যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা কিন্তু সকল বোর্ডের HSC বা সমমানের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে তাহলে কবে থেকে আসলে পরীক্ষা শুরু হবে। তো আমরা যদি খবরটা দেখি, এখানে কিন্তু সুস্পষ্টভাবে বলে দিচ্ছে তোমাদের যে পরবর্তীতে তোমাদের যে বিজ্ঞপ্তি দেওয়া হবে, পরবর্তী বিজ্ঞপ্তিতে এই 21 বা অর্থাৎ 18 তারিখে যে পরীক্ষাটা হয়নি সে 18 তারিখের পরীক্ষা প্লাস 21 তারিখের পরীক্ষা বা 23 তারিখের পরীক্ষা বা 25 তারিখের পরীক্ষা কবে হবে এটা কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে তোমাদের জানাই দেওয়া হবে। এখন তোমাদের সামনে তোমাদের যে পরীক্ষাটা হবে সে পরীক্ষাটা কবে হবে সেটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে এখানে যে নিউজটা দেখি, নিউজটাতে আমাদের দেওয়া আছে তোমাদের তোমাদের 28 তারিখ থেকে পূর্ব ঘোষিত তোমাদের যে পরীক্ষাগুলো যেগুলো হওয়ার কথা ছিল সেই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তার মানে যদি আমরা একটু রুটিনটা দেখি, রুটিনটা দেখলে আমাদের জিনিসটা একবার ক্লিয়ার হবে। সো রুটিনটাতে দেখো, রুটিনটাতে আমাদের যে রুটিনটা ছিল সেই রুটিনটাতে কোন কোন পরীক্ষাগুলো হয়নি, রুটিনটাতে যদি আমরা একটু ভালো করে দেখি সেখানে এই 18 তারিখে যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হয়নি। 18 তারিখে আসলে ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল। তারপর তোমাদের 21 তারিখে যে পরীক্ষাটা ছিল সেই 21 তারিখে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। 23 তারিখে যে পরীক্ষাগুলো ছিল, যেমন রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা বা 21 তারিখে তোমাদের রসায়ন প্রথম পত্র বা ইসলামের ইতিহাস এবং সংস্কৃতির প্রথম পত্র, এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। পাশাপাশি 25 তারিখে একটা পরীক্ষা ছিল, 25 তারিখে অর্থনীতির প্রথম পত্র পরীক্ষা ছিল, এই 25 তারিখের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তার মানে এই 18 তারিখের পরীক্ষা, 21 তারিখের পরীক্ষা, 23 তারিখের পরীক্ষা, এই সবগুলো পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তো এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে কিন্তু বোর্ড থেকে খুব দ্রুতই তোমাদের নোটিশ জানাবে বা বিজ্ঞপ্তির মাধ্যমে জানাই দিবে। যখনই বোর্ড থেকে জানাই দিবে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের জানাই দিব এই যে পরীক্ষাগুলো, এই দিনে যে পরীক্ষাগুলো ছিল এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে সেটা জানাই দিব। তো আমরা নোটিশের মাধ্যমে যতটুকু জানতে পারছি যে 28 তারিখ থেকে যে তোমাদের পরীক্ষাটা শুরু হওয়ার একটা সম্ভাব্য একটা ডেট কিন্তু আমরা নিউজের মাধ্যমে জানতে পারছি। অর্থাৎ তোমরা টার্গেট রাখবা যে 28 তারিখ থেকে তোমাদের পূর্ব ঘোষিত যে পরীক্ষাটা, 28 তারিখে পরীক্ষা আছে তোমাদের অর্থনীতির দ্বিতীয় পত্র পরীক্ষা আছে। সো এই অর্থনীতির দ্বিতীয় পত্র পরীক্ষা দেওয়ার জন্য তোমরা প্রস্তুতি শুরু করবা। আর 29 তারিখে কিন্তু যারা মেনলি সায়েন্সের স্টুডেন্ট আছে তাদের জীববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা হওয়ার কথা আছে। সো জীববিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষাটা নিবা। যারা মানে পৌরনীতি ও সুশাসন পরীক্ষা দিবা তাদের কিন্তু পৌরনীতি সুশাসনের প্রথম পত্র পরীক্ষা 29 তারিখে অনুষ্ঠিত হবে। এই পর্যন্ত যতটুকু আমরা নিউজ জানতে পারছি 28 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তার মানে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তারা 29 তারিখে যে জীববিজ্ঞান পরীক্ষা আছে সেটার জন্য প্রস্তুতি শুরু করো। অপরদিকে যারা মিলে অর্থনীতি পরীক্ষা দিবা তারা 28 তারিখের জন্য টার্গেট নিয়ে পড়াশোনা শুরু করো। সো সম্ভাব্য ডেট হলো 28 তারিখ থেকে শুরু হবে। যদিও দেশের পরিস্থিতি এখন পর্যন্ত বিভিন্ন এলাকায় কারফিউ বলবৎ আছে বা কিছু কিছু জায়গায় কারফিউ শিথিল করা হয়েছে। তো সার্বিক দিক বিবেচনায় এখন পর্যন্ত যতটুকু আমরা নিউজ পাইছি 28 তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোনো কারণে যদি পরীক্ষা স্থগিত করা হয় তাহলে অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব। তবে তোমরা টার্গেট রাখবা হলো 29 তারিখ এবং 28 তারিখের টার্গেট নিয়ে তোমরা প্রস্তুতিটা শুরু করো। যদিও দেশের পরিস্থিতি এখনও আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে বা অনেকের হয়তো বা আশপাশের আত্মীয় স্বজন কেউ কোনো কারণে নিহত হতেই পারে এই আন্দোলনের সময়। তো সব কিছু বিবেচনা যদি কারো অনেক মন খারাপ থাকে, আসলে মনটা খারাপই হবে, আমারও মনে অনেক খারাপ ছিল, তারপরেও বাস্তবতার সাথে তোমাকে মেনে নিয়ে সামনে আগাতে হবে। যেহেতু দেশ, আমরা তো সবসময় চাই যে দেশ একটা স্বাভাবিক গতিতে আগাইতে থাক, মানুষের অধিকারগুলো আদায় হোক, সব কিছু মিলায় সব কিছু যখন ভালো ভালো হবে তখনই কিন্তু আমরা ভালোভাবে জীবনযাপন করতে পারবো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলে যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এই কামনা রেখে, দেশের পরিস্থিতি যাতে যত দ্রুত সম্ভব ভালো হোক এই কামনা রেখেই আমি ভিডিওটা শেষ করবো। এবং যারা HSC 24 ব্যাচের স্টুডেন্ট আছো তাদের প্রতি এতটুকুই উদাত্ত আহ্বান থাকবে, তোমাদের মন অনেক খারাপ, অনেকে পড়াশোনা করার ইচ্ছা নাই, তারপরও আসলে যেহেতু পরীক্ষাটা তোমাকে দিতে হবে, পরীক্ষায় বসতে হবে, সো আস্তে আস্তে মনটাকে পড়াশোনার প্রতি ধাবিত করো, ইনশাআল্লাহ তোমাদের সব কিছুই ভালো হয়ে যাবে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে তোমাদের পরীক্ষাটা কমপ্লিট করতে পারবা। তো সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি।